সমাজ কেন নষ্ট আজ? প্রিয় বন্ধুগণ, আমার ইউটিউব চ্যানেল প্লাস আমার পেজের সকল সদস্যগণ, সমাজ কেন নষ্ট আজ, আজকে আমি আলোচনা করব এর কারণসমূহ। তো প্রধান কারণ যে কারণগুলো সেগুলো আমি উপস্থাপন করব। এক নম্বর কারণ হলো অর্থনৈতিক ও অনিশ্চয়তা, বেকারত্ব, দরিদ্র ও অনিশ্চিত ভবিষ্যৎ মানুষকে প্রতিবন্ধী ও স্বার্থপর করে তোলে। দুই নম্বর কারণ হঠাৎ পরিবর্তন, দ্রুত প্রযুক্তি ও জীবনধারার পরিবর্তনে মূল্যবোধ আর জীবনধারা মিলছে না, কেউ কেউ মেনে নিতে পারে না। তিন নম্বর কারণ পারিবারিক একটি সুস্থ কাঠামো ডালপাতে থাকা ব্যবস্থা, বিভক্ত পরিবার বা বাবা মায়ের অনুপস্থিতিতে জৈবিক ও মানসিকতা সাহায্য কমায়। চার নম্বর কারণ শিক্ষার কাঠামোতে দোষ। প্রযুক্তি ভিত্তিক শিক্ষা হলে নৈতিকতা, সহমর্মিতা বা জীবনের দক্ষতা শেখানো কম পড়ে। পাঁচ নম্বর কারণ আইনশৃঙ্খলা ও বিচার ব্যবস্থা দুর্বলতা, অনিয়ম, দুর্নীতি ও অপরাধ দুর্বলভাবে মোকাবিলা হলে মানুষ নিষ্ক্রিয় বা অসন্তুষ্ট হয়। ছয় নম্বর কারণ সামাজিক মিডিয়া ও বিভ্রান্ত তথ্য, যেমন ফেক নিউজ, হেয় প্রতিযোগিতা এবং দ্রুত বিচার সবই সম্পর্ক আর বিশ্বাস ক্ষয় করে। সাত নম্বর কারণ নৈতিক দ্বিধা ও উপকরণবাদিতা। এখানে হলো ভোগবাদ ও সংক্ষিপ্ত সাফল্যে নৈতিকতা অনাগ্রহ করা। শেষ কারণ আমার ৮ নম্বর কারণে আছে মানসিক স্বাস্থ্যের সমস্যা ও লজ্জা, মানে মানসিক স্বাস্থ্যের সমস্যা ও লজ্জা।
ডিপ্রেশন, আত্মহত্যার চিন্তা এখন বেশি। ডিপ্রেশন, আত্মহত্যার চিন্তা এখন বেশি, কিন্তু সহায়তা তত সহজে চলে আসে না। মানুষ যখন ডিপ্রেশনে চলে যায়, গভীর চিন্তায় চলে যায়, হতাশায় চলে যায়, তখন অনেকেই কিন্তু আত্মহত্যার রাস্তাটা বেঁধে নেয়। আত্মহত্যার রাস্তাটা বেঁধে নিয়ে তারা কিন্তু জীবনটা দিয়ে দেয়। এই আত্মহত্যার পথটা বেছে না নিয়ে, বেঁধে না নিয়ে আপনারা এর থেকে পরিত্রাণ পাওয়ার চেষ্টা করবেন। আসলে সমাজ কিন্তু নষ্ট নয়, নষ্ট হলাম আমি, আপনি, আমার আপনার মস্তিষ্ক, চিন্তা ভাবনা, নেতিবাচক চিন্তা ভাবনা, হ্যাঁ, নোংরা চিন্তা ভাবনা, রুচির ঘাটতির কারণে কিন্তু আমাদের সবার কাছে সমাজ নষ্ট হয়, নষ্ট মনে হয়। আসলে সমাজ নষ্ট নয়, নষ্ট আমি, আপনি, আমরা সবাই। ধন্যবাদ সকলকে।